ভারত বাংলাদেশ সীমান্তের মহদীপুর আন্তর্জাতিক স্থলবন্দর দিয়ে প্রায় ৪০০ গাড়ি রপ্তানি হয়ে থাকে বাংলাদেশে। পেঁয়াজ সহ বিভিন্ন সবজি এবং পাথরও রপ্তানি হয়, কিন্তু বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতি। এই অবস্থায় আন্তর্জাতিক সীমান্তে দুদিনের জন্য আমদানি রপ্তানি পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হলো। এই সীমান্ত দিয়ে প্রতিদিন ১৬ কোটি টাকা আয় বৈদেশিক মুদ্রা আর বাণিজ্য শুল্ক আয় ২ কোটি টাকা ভারত সরকারের, যা এখন ক্ষতির মুখে। এদিকে যখন সীমান্ত দিয়ে রপ্তানি আমদানি বন্ধ, সীমান্তে দাঁড়িয়ে রয়েছে বহু গাড়ি।
দেখুন, এখানে প্রতিদিন প্রায় 300 থেকে 350 অন অ্যান অ্যাভারেজ গাড়ি এখানে যায়, পণ্যের গাড়ি এক্সপোর্ট হয় মূলত, এবং তাতে করে অন্তত অ্যারাউন্ড 15 কোটি টাকার পণ্য থাকে প্রতিদিন, মাসে প্রায় 400 কোটি টাকার মতো হিসাব আসে। এবং এর সাথে সাথে কিছুটা শুল্ক আদায় হয়, শুল্ক আদায় প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা প্রতিদিনের শুল্ক একটা থাকে। তো এইগুলোর একটা ক্ষতি হচ্ছে এবং তার সাথে সাথে যে আনুষঙ্গিক যে জিনিসগুলো চলে এই গাড়ি এখানে মানুষের মাধ্যমে, লোকাল মানুষেরও সেটা একটা তাদের আয় হয় এই মানুষগুলো যাতায়াতের ফলে, তো সেটাও একটু ব্যাহত হচ্ছে। আর এছাড়া মানে পণ্য ছাড়াও মানে বিভিন্ন এখান থেকে যে সাংস্কৃতিক দল টল তারাও এখান দিয়ে অনেকে যাতায়াত করেন। তো এগুলো একটা ঘটনা ঘটলে জিনিসগুলো পিছিয়ে যায়। আমার কাছে একটা নিউজ ছিল, একটা গ্রুপ আসার কথা ছিল, ভারতবর্ষ বাংলা মৈত্রী সংক্রান্ত এবং সাংস্কৃতিক দলের একটা যাওয়ার কথা ছিল, তারা আপাতত পিছিয়েছে, আমাকে ফোন করে জানিয়েছে।
বাংলাদেশ দীর্ঘদিন থেকে ডলার আর্থিক মন্দার মধ্যে দিয়ে চলছে। আমাদের ব্যবসা ইতিমধ্যেই সব মন্দার মধ্যে দিয়ে আমরা আছি। তারপরে সাম্প্রতিককালে তাদের ছাত্র আন্দোলনে আমাদের আরও ব্যাপক ক্ষতিগ্রস্ত ব্যবসার দিক থেকে। যেমন কাঁচামালের গাড়ি, আমাদের পেঁয়াজ রপ্তানি ইতিমধ্যে 75-80 ট্রাক পর্যন্ত হয়ে থাকে, কিন্তু এর আন্দোলনের ফলে আমরা ব্যাপক ক্ষতিগ্রস্ত, কাঁচামাল নিয়ে আমরা দ্বিধাগ্রস্ত। প্রত্যেক ব্যবসায়ী আমরা আর্থিক সম্মুখীন এই মুহূর্তে। আমাদের পার ডে বৈদেশিক মুদ্রা প্রায় 40 থেকে 50 কোটি টাকার ক্ষতিগ্রস্ত পার ডে, এবং যে আমাদের রেভিনিউ ডিউটি প্রায় আমাদের পার ডে 10 কোটি টাকা মতো ভারত সরকারের ক্ষতিগ্রস্ত এই বর্ডার থেকে।
এই মুহূর্তে সীমান্তের যে অবস্থা, বাংলাদেশে ছাত্র আন্দোলনের যে রূপ নিয়েছে তাতে রাজনীতিতে পরিণত হয়েছে। তো বাংলাদেশের সাথে সাথে আমাদের ভারতের যে সমস্ত সোনামসজিদ মহিদপুর ইন্টারন্যাশনাল পোর্ট, এখান দিয়ে যে দীর্ঘদিন ধরে আমাদের এক্সপোর্ট হয়, ইম্পোর্ট হয়, তাতে দুদিন বন্ধ রেখে দিয়েছে। বন্ধর ফলে ভারতীয় যে আমাদের বিদেশ থেকে, বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে যে আমাদের বিদেশি মুদ্রায় আসতো, তাতে মিনিমাম 60 থেকে 65 কোটি ডলার ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার সাথে সাথে ভারতীয় যে পেরিসেবলের যে ডিউটি, ওর সাথে প্রায় পার ডে 15 থেকে 20 কোটি টাকা এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে।